প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। জ্যামিতির আজকের ক্লাসে আমরা আলোচনা করব রম্বস এবং বর্গক্ষেত্র নিয়ে। পূর্বে চতুর্ভুজ থেকে আমরা আলোচনা করেছিলাম আয়তক্ষেত্র এবং সামান্তরিক নিয়ে। একই রকমভাবে সেই তিনটি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আজকের এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আমি আগেই চিত্রে চিত্র এবং এই বৈশিষ্ট্যগুলো লিখে রেখেছি, এখন আমি সেগুলো একটু বর্ণনা করব। প্রথমে আমরা আলোচনা করব বর্গ নিয়ে। বর্গ বর্গ একটি চতুর্ভুজ এবং এখানেও চারটি বাহু থাকবে এবং চারটি বাহুর আমরা নামকরণ করতেছি এ বি সি ডি নিয়ে। এবং এই বাহুগুলো কেমন হবে এখানে বলে দিচ্ছে যে প্রত্যেক বাহু সমান হইতে হবে এবং বিপরীত বাহু সমান্তরাল। তো বর্গক্ষেত্রে আমরা আগের ক্লাসে আয়তক্ষেত্রে এবং সামান্তরিকে দেখেছিলাম যে বিপরীত বাহু অর্থাৎ এই বাহু এই বাহু এবং এই বাহু এই বাহুর সমান হতে হবে, কিন্তু এই বর্গক্ষেত্রের বেলায় এবার সব বাহু সবাই এখানে যে চারটা বাহু আছে চারটা বাহুই একই রকম মাপের হইতে হবে। এই যেখানে দেখতে পাচ্ছেন এ বি বাহু যতটুকুন হবে বিসি বাহু একই রকম হবে, সিডি বাহু একই রকম হবে এবং ডিএ বাহুটাও একই রকম হবে, অর্থাৎ একই রকম বলতে কি একই মাপের হবে। তাহলে এবং বিপরীত বাহু সমান্তরাল হবে এবং দুইটি বাহু, এই দুইটি বাহু পরস্পরের দিক বিপরীত দিকে যেগুলো রয়েছে ওইগুলোকে সমান্তরালভাবে থাকতে হবে। আমাদের সমান্তরাল নিয়ে আর কারোর কনফিউশন থাকার কথা না, আমি পূর্বে দুইটা ক্লাসে আলোচনা করেছি। সমান্তরাল হবে। এবং দুই নম্বর শর্ত রয়েছে প্রত্যেক কোণই নব্বই ডিগ্রি এবং সমকোণ হবে। আমরা যদি এখানে চতুর্ভুজের চারটি কোণ রয়েছে দেখতে পাচ্ছেন, এই চারটি কোণ, এই চারটি কোণের পরিমাপ প্রত্যেকটা কোণকে যদি চাঁদা দিয়ে মাপি তাহলে অবশ্যই নব্বই ডিগ্রি হবে। তাছাড়া আরেকটি শর্ত দিয়েও আমরা এই চারটা কোণকে নব্বই ডিগ্রি বা সমকোণ বলতে পারি, যে একটি সরলরেখা আর একটি সরলরেখার উপরে খাড়াভাবে অবস্থান করলে তাহলে ওই যে বিন্দুতে অবস্থান করে ওই বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ বা সমকোণ হয়। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে এখানে যে প্রত্যেকটা বাহু একটা বাহু আর একটি বাহুর উপরে খাড়াভাবে অবস্থান করতেছে, এই যে এই বাহু এই বাহুর উপরে খাড়াভাবে রয়েছে, এই বাহুটা এই বাহুর উপরে খাড়াভাবে রয়েছে, এই বাহুটা এই বাহুর উপরে খাড়াভাবে রয়েছে, প্রত্যেকটা বাহুই একটা বাহুর উপরে আর একটা বাহু এইভাবে খাড়াভাবে অবস্থান করতেছে, তাহলে এর প্রত্যেকটা কোণই নব্বই ডিগ্রি হবে বর্গক্ষেত্রের। এবং থার্ড শর্ত হচ্ছে কর্ণদ্বয় সমান। আমরা জানি কর্ণ কাকে বলে, এই যে বিপরীত যে কোণাগুলো রয়েছে, কৌণিক বিন্দু রয়েছে, এই আহ এই যে যোগ করে দিলাম দুইটি কৌণিক বিন্দু, তাহলে এই যে রেখা দ্বারা এই কোণাটা যুক্ত হয়েছে একে আমরা কিন্তু কর্ণ বলবো। তো এখানে বর্গক্ষেত্রের ভিতরে ভিতরে দুইটি কর্ণ পাবো। এখন এই এসি কর্ণ আর বিডি কর্ণ এই দুইটা কিন্তু আমরা সমান লিখব, এসি আর বিডি সমান হবে। আর এখানে এক নম্বর শর্তের ভিতরে আমরা লিখব হচ্ছে এ বি সমান বিসি সমান সিডি সমান ডিএ, ঠিক আছে? তাহলে আমাদের এই বর্গক্ষেত্রের এই তিনটা বৈশিষ্ট্য প্রদর্শন করতে হবে। এখন বর্গক্ষেত্রের সংজ্ঞা যদি বলি তাহলে আগেকার যে চতুর্ভুজগুলো ছিল আয়তক্ষেত্র এবং সামান্তরিক, তার আলোকে আমরা বর্ণনা করতে পারবো এইভাবে যে চতুর্ভুজের প্রত্যেক বাহু সমান এবং সমান্তরাল, হ্যাঁ প্রত্যেক বাহু সমান এবং বিপরীত বাহুদ্বয় সমান্তরাল, প্রত্যেক কোণই নব্বই ডিগ্রি এবং কর্ণদ্বয় সমান, তাহলে ওই চতুর্ভুজটাকে আমরা বর্গক্ষেত্র বলবো। এই হচ্ছে বর্গক্ষেত্র। এখন বর্গক্ষেত্রের পরে রম্বসটাও একই রকম। আমরা এর আগের বার বলেছিলাম যে আয়তক্ষেত্রকে যদি একটা ঠেলা দেওয়া যায় তাহলে চিত্রটা হয়ে যায় সামান্তরিক, আর এখানে বর্গক্ষেত্রকে ঠেলা দিলে যে চিত্রটা পাওয়া যাবে সেটা হয়ে যাবে রম্বস। অর্থাৎ বর্গক্ষেত্রে যে সমস্ত বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো যে তিন ইয়ে আছে সেখানে আমরা কিন্তু মিলে যাবে অনেকগুলো অংশ। তো কোনগুলো মিলে যাবে আমরা এগুলো সেগুলো একটু চেক করে দেখবো। প্রথমত নামকরণ করতেছি এ বি সি ডি, এরও কর্ণ পাবো। দেখা যাচ্ছে এই সেম চিত্রটা কিন্তু আমরা এখানে একটু ঠেলা দিছি, ঠেলা দেওয়ার কারণে এই ডি বিন্দুটা সরে এই জায়গা পর্যন্ত চলে আসছে, আর এই সি বিন্দুটা সরে এতটুকু পর্যন্ত আসছে। অর্থাৎ এইটা খারাপভাবে এই জায়গায় ছিল, এটা এই জায়গায় ছিল, এই যে এতখানি সরে গেছে ডান দিকে এই এই চিত্রটা। তাহলে রম্বসের বেলায় আমরা একটু বৈশিষ্ট্যগুলো যদি খুঁজে দেখি তাহলে দেখা যাবে যে এর প্রত্যেক বাহু সমান এবং বিপরীত বাহু কিন্তু সমান্তরাল, অর্থাৎ বর্গক্ষেত্র এবং রম্বসের শর্ত কিন্তু একই থাকতেছে প্রথম যে শর্ত সেটা। তো এর বিপরীত বাহু সমান্তরাল এবং প্রত্যেক বাহুটাই সমান হবে, তাহলে আমরা সেই অনুযায়ী লিখতে পারি এ বি সমান বিসি সমান সিডি সমান ডিএ। এই যে চারটা বাহু সবাই সমান, এ যদি মাপ যোগ করা যায় তাহলে প্রত্যেকটা বাহুই অবশ্যই সমান হতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে কোনো কোণই নব্বই ডিগ্রি না। আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে এই চিত্রের একটা সরলরেখা আর একটার উপরে কিন্তু খাড়াভাবে অবস্থান করেছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে এই রেখার উপরে এই যে এই বাহুর উপরে এই বাহু কিন্তু খাড়াভাবে নাই, খাড়াভাবে যে এই জায়গাতে ছিল, এখন সরে এদিকে চলে আসছে। তাইলে এখানে আমাদের নব্বই ডিগ্রি কোণের চেয়েও ছোট বা বড় হয়ে গেছে। অনুরূপভাবে এই রেখাটা এই যে এই রেখা এর উপরে কিন্তু খাড়াভাবে নাই, এই যে এই জায়গায় খাড়া ছিল সেটা সরে এদিকে চলে গেছে, তাহলে এখানেও নব্বই ডিগ্রি কোণ হবে না, অনুরূপভাবে এখানেও হবে না, এখানেও হবে না, তাহলে রম্বসের কোনো কোণই নব্বই ডিগ্রি হবে না। এরপরে আসে কর্ণদ্বয় সমান নয়। তাহলে কর্ণদ্বয় সমান নয়, আমরা কর্ণটা যদি চিত্রে একটু টেনে দিই, এই একটা কর্ণ, এই একটা কর্ণ, দেখা যাচ্ছে যে এই চিত্রের একটু চাপ খেয়ে যাওয়ার কারণে এই কর্ণটা এই কর্ণটার কিন্তু কাছে হয়ে গেছে, অর্থাৎ এই যে দূরত্বটা, এই যে রেখাটা ছোট হয়ে গেছে আর এই কোনাকুনি বরাবর এসি এই রেখাটা কিন্তু বড় হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি যে এই এসি আর বিডি অবশ্যই সমান নয়। তাহলে এসি সমান বিডি লিখে আমরা এই মাঝখানে নয় চিহ্ন কেটে দিয়ে দেব, অর্থাৎ এটা সমান নয়। এখন রম্বসের যদি আমরা সংজ্ঞায়িত করি এভাবে যে যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান এবং বিপরীত বাহুদ্বয় সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ বা নব্বই ডিগ্রি নয় এবং কর্ণদ্বয়ও সমান নয়, তাহলে সেই চতুর্ভুজকে রম্বস বলবো। এই হচ্ছে আমাদের আজকের বর্গ এবং রম্বস নিয়ে আলোচনা। আরেকটি গুরুত্বপূর্ণ চতুর্ভুজ ছিল ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামটা মোটামুটি একটু জটিল, সবার কাছে এটা একটু জটিল হয়ে থাকে, যার কারণে আমি চিন্তা করলাম যে এটা একটা আলাদা ক্লাস, আমি পরবর্তী ক্লাসে শুধু ট্রাপিজিয়াম নিয়ে আলোচনা করব, ট্রাপিজিয়ামের প্রকারভেদ এবং শর্তাদনি শর্তা যে শর্তাবলীগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করা হবে। তো পরবর্তী ক্লাসে অবশ্যই চোখ রাখবেন, আশা করি ট্রাপিজিয়ামটাও সহজভাবে উপস্থাপন করতে পারবো বলে আশা করতেছি। এবং এই ট্রাপিজিয়ামের মাধ্যমে আমাদের চতুর্ভুজ ত্রিভুজ জ্যামিতির একটি পার্ট শেষ হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।